তৈরি করুন আম কাসুন্দি আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দোকানের চেয়েও যে মজাদার আম কাসুন্দি তৈরি করা যায়, এটা অনেকেরই অজানা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mariam's Ammu, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আম কাসুন্দি, যেটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি দুই ধরনের সরিষা নিয়েছি, আর এখানে আমি কালো সরিষা নিয়েছি, হলুদ সরিষা নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, কালো সরিষাটা একটু বেশি নিয়েছি, কাসুন্দির মধ্যে আসলে কালো সরিষাটাই কিন্তু বেশি ভালো লাগে, বিশেষ করে ঘ্রাণটা কিন্তু খুবই আসে। সো আগে থেকে কিন্তু আমি সরিষাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, কেননা সরিষার মধ্যে কিন্তু অনেকটাই ময়লা থাকে, সেক্ষেত্রে আগে থেকে ধুয়ে ঘরে রাখলে কি অনেক কাজে কিন্তু এই সরিষাটা আমাদের লাগে। সো এই দেখুন আমার আগে থেকে ধুয়ে ধুয়ে রাখা সরিষাটা কতটাই ঝরঝরা। এখন আমি এখানে 1 কাপ পানি দিয়ে ভিউয়ার্স এটাকে আমি ভিজিয়ে রাখবো। আর সরিষাটাকে আমি যখন 1 কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রিয় ভিউয়ার্স, এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। সো একটা চামচের সাহায্যে আমি এখন একটু নেড়েচেড়ে দিচ্ছি, যেহেতু সরিষাটা কিন্তু অনেকটাই কিন্তু পানির উপরে থাকে, সেক্ষেত্রে চামচ দিয়ে একটু নেড়েচেড়ে দিবেন। সো এটা কিন্তু আমি এখন একটা সাইডে রেখে দেবো ভিউয়ার্স, সাইডে রেখে দিয়ে আমি অন্য উপকরণগুলো দেখাবো যেগুলো দিয়ে আমি আজকের কাসুন্দিটা তৈরি করব। আম কাসুন্দিকে তৈরি করব, তো আম রাখবো না, এটা কি হয়। এখানে আমি 3টা আম নিয়েছি ভিউয়ার্স, আর এই আমগুলো একেবারে কাঁচা কচকচা আম নিয়েছি। সো এটাকে অফ ক্যামেরায় ছিলে আমি সুন্দর করে ছোটো ছোটো টুকরা করে নেব। আর সাথে নিয়েছি এখানে কাঁচামরিচ, আর এখানে হলো লাল মরিচ। আমি কিন্তু দুটো নিয়েছি ভিউয়ার্স, লাল মরিচটা ফ্লেভারের জন্য প্লাস কালারের জন্য, এটা অপশনাল, না দিলে চলো, বাট দিলে ফ্লেভার এবং কালার দুটোই কিন্তু সুন্দর আসে। সো এখন আমি এখানে নিয়ে নেবো ভিউয়ার্স আদার পাউডার। আমার বাসায় আদার পাউডার তৈরি করা ছিল, সেক্ষেত্রে আমি আদার পাউডার নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি আদার পাউডার না থাকে তাহলে আপনারা আস্ত আদা নিতে পারেন ভিউয়ার্স। আদার পাউডারটা দিলে কি ফ্লেভারটা কিন্তু চমৎকার আসে। অবশ্যই চেষ্টা করবেন এখানে আদার পাউডার ইউজ করতে। অনেকের হয়তো নাও থাকতে পারে, সেক্ষেত্রে চেষ্টা করবেন 2-3 পিস আদা ইউজ করতে। ভিউয়ার্স, আমি এখন দেখাচ্ছি যে সরিষাগুলো মাশাআল্লাহ পানিটা টেনে কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো দেখুন, এই অবশ্যই চেষ্টা করবেন সরিষাটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে। তো এখন আমি সমস্ত উপকরণগুলো একটা ব্লান্ডারে নিয়ে নেব ভিউয়ার্স। এই তো এখানে আমি এখন সবগুলো সরিষা একসাথে দিয়ে দেবো, সে পানি সহকারে কিন্তু দিয়ে দেবো। এখানে কিন্তু বেশি পানি নেই ভিউয়ার্স, আপনারা দেখেছেন যেহেতু সরিষাটা ফুলাতে পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখানে এই দেখুন ভিউয়ার্স, আমি আমটা কতটা ছোট ছোট করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এরকম ছোট করে আম কাটলে কি কাসুন্দি আর বিশেষ করে হচ্ছে যে কি আম এবং সরিষাটা কিন্তু মিহি করতে একটু সময় লাগে, সেক্ষেত্রে আমটা ছোট হলে কি দুটো একসাথে কিন্তু মানে ভালোভাবে হয়ে যায়। আসলে কি দোকানে থেকেও বাসায় তৈরি করা কাসুন্দির মজাটাই আসলে অন্যরকম। অবশ্যই চেষ্টা করবেন এভাবে কাসুন্দি তৈরি করে বাচ্চাদের দিতে, বিশেষ করে কিন্তু বিভিন্ন খাবারে প্লাস ভর্তাতে কিন্তু কাসুন্দি না দিলে কিন্তু মজাই আসে না। সো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি 1 চামচ লবণ দিয়েছি ভিউয়ার্স। বাকি উপকরণগুলোর নাম নাই বললাম, যেগুলো আমি আগে থেকে বলে দিয়েছি। সো এখন আমি ব্লান্ডারের ঢাকনাটি দিয়ে আমি অফ ক্যামেরা এটাকে ভালো করে কিন্তু ব্লান্ডার করবো। একটু সময় দিয়ে ভিউয়ার্স ব্লান্ডার করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু মিহি হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমার কিন্তু ব্লান্ডার করা শেষ। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কতটা মিহি করেছি। যদি ব্লান্ডারের সাহায্য করতে না চান তাহলে কিন্তু শিলপাটে বেটে কিন্তু এটাকে আপনারা মিহি করে নিতেন। সো কোনো সমস্যা নাই, শিলপাটাতে বাটলেও যেরকম হয় ব্লান্ডার করলে কিন্তু একই রকম হয় ভিউয়ার্স। আসলে ভিউয়ার্স, একবার যদি ঘরে তৈরি করা কাসুন্দির স্বাদ আপনারা পান তাহলে আর কখনোই দোকানের কাসুন্দি খেতে আপনাদের একদমই মন চাইবে না। সো এখানে আমি একটা কড়াই তুলে দিয়েছি, কড়াইতে আমি 3 কাপ পানি দিয়েছি। আর এই 3 কাপ পানি যখন বিভিন্ন উপকরণ দিয়ে বলক আসবে তারপরে কিন্তু আমি এখানে সরিষা বাটাটা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর একটু লবণ আর 3 চামচ চিনি। লবণের পরিমাণটা ভিউয়ার্স আমি একটু কমই দিয়েছি, যেহেতু আপনারা দেখেন যে আমি যখন ব্লান্ডার করেছিলাম সেই ক্ষেত্রে কিন্তু আমি 1 চামচ লবণ ইউজ করেছি। আর চিনির পরিমাণটা ভিউয়ার্স একটা হচ্ছে কাসুন্দির স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, যে যেমন খেতে পছন্দ করে। আর এই পর্যায়ে কিন্তু এখন ভিউয়ার্স আমার কিন্তু পানিটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটাগুলো। আর সরিষা বাটাগুলো দিয়ে ভিউয়ার্স খুব সুন্দর করে কিন্তু একটু অনবরত নাড়তে থাকবেন। আর হলুদের গুঁড়াটা দেওয়ার মানে হলো ভিউয়ার্স সুন্দর একটা কালার আসা। দেখুন ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। আর এরকম কালার কিন্তু একেবারে পারফেক্টলি আমি মনে করবো যে দোকানের কালারের মতো কিন্তু হবে। তো এই তো এখন একটু সময় ধরে ভিউয়ার্স অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন। আর এ পর্যায়ে কিন্তু আমি এটাকে একেবারে হাই হিটে রেখে কিন্তু রান্না করব। আর মোটামুটি কিন্তু আমার অনেকটাই কিন্তু বলক এসে গেছে আর অনেকটাই কিন্তু টেনে গেছে, সেটার আপনারা কিন্তু কাছে থেকে দেখতেছেন। আমি চেষ্টা করতেছি খুব কাছে থেকে কাসুন্দিটা দেখাতে, যাতে আপনাদের রান্না করতে খুবই সুবিধা হয়। তো ভিউয়ার্স আমি কিন্তু এই নাড়াচাড়া কিন্তু অনেকটাই শেষ। এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেবো আমি ভিনেগার। আর এই ভিনেগারটা আমি এখানে হাফ কাপ ভিনেগার আমি ইউজ করতেছি ভিউয়ার্স। আর এই ভিনেগারটা দেওয়ার মানে হলে এটা যেমন প্রিজারভেটিভ হিসাবে কাজ করে, তেমনি এটা এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, ফ্লেভার সাথে সাথে কিন্তু স্বাদটাই কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন অবশ্যই এখানে হাফ কাপ ভিনেগার ইউজ করতে। তো আমার ভিনেগার দেওয়া শেষ। এই পর্যায়ে আমি আবার একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দেবো। ভিনেগার দেওয়ার পর অবশ্যই এটা কিন্তু আরও একটু পাতলা হয়ে যাবে। সো পাতলা হলে কিন্তু কোনো চিন্তা নেই, যখন আসলে এটাকে একটু রেস্টে রাখবো চুলাটা বন্ধ করে, তখন কিন্তু এটা অনেকটাই কিন্তু আরও ঘনত্ব এসে যাবে। তো এর আগেও থেকে কিন্তু একটু অনবরত আপনারা নাড়াচাড়া করতে থাকবেন, তাহলে কিন্তু এটা অনেকটাই ঘনত্ব এসে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে আমি এখন কতটা হিটে রেখে এটাকে রান্না করতেছি, এটা খুব সুন্দরভাবে কিন্তু একটা বলক আসতেছে। এই পর্যায়ে ভিউয়ার্স আমি এখন এখানে দিয়ে দেবো 1 কাপ সরিষার তেল। আর অবশ্যই কাসুন্দি তৈরিতে কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। আর সরিষার তেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত কিন্তু এটাকে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত এই কাসুন্দির সাথে সরিষাটা সরিষার তেলটা মিশে যায় না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভিউয়ার্স আমাদের অনবরত কিন্তু খুন্তির সাহায্যে এটাকে নাড়াচাড়া করতে হবে। প্রিয় ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ আমি অনবরত নাড়াচাড়া দেওয়ার কারণেই কিন্তু আমার সরিষার তেলটা কিন্তু পারফেক্টলি কিন্তু এটা মিশে গেছে খুব ভালোভাবে। তো এখন কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু আমার এটা ঘনত্ব এসে গেছে ভিউয়ার্স। আমি আরও একটু হাই হিটে রেখে এটাকে কিন্তু আমি রান্না করব। আর এটা এখনও কিন্তু আপনারা পাতলা দেখতেছেন, কিন্তু এটা পাতলা থাকবে না, কেননা এটা কিন্তু অনেকটাই কিন্তু টেনে যাবে। ভিউয়ার্স দেখুন এটা কিন্তু অনেকটাই কিন্তু টেনে গেছে, আর এটা এর থেকে বেশি টানা লাগবে না। এখন যখন আমি চুলাটা বন্ধ করে দেবো ভিউয়ার্স, এটা কিন্তু পারফেক্টলি কিন্তু আরও ঘনত্ব এসে যাবে, তখন কিন্তু এরকম আর পাতলা লাগবে না। প্রিয় ভিউয়ার্স আমি চুলাটা কিন্তু এখন একেবারে বন্ধ করে দিয়েছি। সো চুলার যে হালকা তাপ থাকে, যেহেতু এটা ইলেকট্রিক চুলা, সেক্ষেত্রে দেখুন আমি কিন্তু কাছে থেকে একটু দেখাচ্ছি এটা ঘনত্ব কতটা হয়েছে। সো এটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে যাবে। আর এটা যখন একেবারে ঠান্ডা করে নেবে এটার ঘনত্বটা কিন্তু আরও এসে যাবে। প্রিয় ভিউয়ার্স আমার কিন্তু একেবারে ঠান্ডা করে আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমি চামচ দিয়ে দেখাচ্ছি পারফেক্টলি এটা কত সুন্দর একটা কালার এসেছে এবং কতটা এটা ঘনত্ব হয়েছে। এখন আমি এখানে একটা প্লাস্টিকের বয়ম নিয়েছি, বা আপনারা একটা কাচের বয়ম নিতে পারেন, যে কোনো বয়মে আপনারা এভাবে কিন্তু কাসুন্দি রেখে দিতে পারেন। আর পুরো বছর জুড়ে কিন্তু নিট টেনশনে কিন্তু এরকম কাসুন্দি বানিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। দোকানের থেকে কিন্তু বেশি মজাদার কাসুন্দি কিন্তু এভাবে বানিয়ে কিন্তু আমরা উপভোগ করতে পারি। সো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।